আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার দশ জুলাই দুই হাজার পঁচিশ। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। শুরুতে থাকছে শিরোনাম। সৌদি আরবে প্রবাসীদের জন্য বড় সুখবর, দূতাবাসের নতুন সেবা। সম্পত্তি কেনার সুযোগ পাচ্ছেন প্রবাসীরা। রিয়াদ জেদ্দায় চালু হচ্ছে নতুন নিয়ম। মুসলিম উম্মার ঐক্যের প্রতীক কাবার বার্ষিক গোসল। ঢাকার বিমানবন্দরে ক্রুর লাগেজে সন্দেহজনক পণ্য ধামাচাপা দেওয়ার চেষ্টা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদি আরবে প্রবাসী বাংলাদেশিদের জন্য সুখবর। বাংলাদেশ দূতাবাস রিয়াদ জুলাই ও আগস্টে বিভিন্ন শহরে কনসুলার টিম পাঠিয়ে ই পাসপোর্ট সহ বিভিন্ন সেবা দেবে। দো আদমি, দাম্মাম, বুরাইদাহ, জুবাইলা সহ কয়েকটি শহরে এই সেবা মিলবে। ই পাসপোর্ট আবেদনকারীদের অনলাইনে ফর্ম পূরণ করে প্রিন্ট কপি সঙ্গে আনতে হবে। এছাড়া প্রবাসী কল্যাণ কার্ড, এক্সিট প্রোগ্রাম, মৃতদেহ দাফন, আইনগত সহায়তা, ট্রাভেল পারমিট, কনসুলার ডকুমেন্টস ও ব্যাংকিং সেবা পাওয়া যাবে। বিস্তারিত থাকছে শরীফুল ইসলামের ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশ দূতাবাস ও রিয়াদ আগামী জুলাই ও আগস্ট মাসে বিভিন্ন শহরে কনসুলার টিম পাঠিয়ে ই পাসপোর্ট সহ বিভিন্ন সেবা প্রদান করবে। এগারো থেকে বারো জুলাই দোয়াদমি, আঠারো থেকে উনিশ জুলাই দাম্মাম এবং আগস্টে বুরাইদা, জুলাইবা সহ অন্যান্য শহরে এই সেবা কার্যক্রম পরিচালিত হবে। এই ক্যাম্পে প্রধানত ই পাসপোর্ট আবেদন গ্রহণ করা হবে। আবেদনকারীদের আগে থেকে অনলাইনে আবেদনপত্র পূরণ করে প্রিন্ট আউট সঙ্গে নিয়ে আসতে হবে। এছাড়া শ্রমকল্যাণ সংক্রান্ত সেবা যেমন প্রবাসী কল্যাণ কার্ড তৈরি, স্পেশাল এক্সিট প্রোগ্রামের আওতায় আকামার মেয়াদ উত্তীর্ণের বিনামূল্যে সেবা প্রদান এবং মৃতদেহ দাফন ও আইনগত পরামর্শ দেওয়া হবে। সোনালী ব্যাংকের মাধ্যমে সহজে ব্যাংক হিসাব খোলার সুযোগ থাকছে। সোনালী ই ওয়ালেট অ্যাপ রেজিস্ট্রেশন ও বিভিন্ন বিনিয়োগ স্কিমেও সহায়তা দেওয়া হবে। অন্যদিকে ট্রাভেল পারমিট, কনসুলার ডকুমেন্ট সত্যায়ন, আমলেখা ও পুলিশ ক্লিয়ারেন্স সেবাও প্রদান করা হবে। প্রবাসীদের জন্য এই উদ্যোগ পাসপোর্ট নবায়ন সহ প্রশাসনিক কাজগুলোকে সহজ করবে এবং বৈধভাবে সৌদি আরবে বসবাস ও কাজ করার সুযোগ বাড়াবে। বিস্তারিত তথ্যের জন্য দূতাবাসের টোল ফ্রি নম্বর আট শূন্য শূন্য এক শূন্য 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 এক দুই পাঁচ ও আট শূন্য শূন্য এক শূন্য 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 এক দুই ছয় এই নাম্বারগুলোতে যোগাযোগ করা যাবে। বাংলাদেশ দূতাবাস থেকে প্রবাসীদের এই সেবা গ্রহণের জন্য বিশেষ আহ্বান জানানো হয়েছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদি আরবে প্রবাসীদের জন্য সম্পত্তি বিনিয়োগের নতুন সুযোগ আসছে। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে নির্ধারিত এলাকায় বিদেশিরা আবাসিক ও বাণিজ্যিক সম্পত্তি কিনতে পারবেন। তবে মক্কা ও মদিনার বিনিয়োগের জন্য লাগবে বিশেষ অনুমতি। আইন কার্যকরের আগে ইস্তিতা নামে একটি অনলাইন প্ল্যাটফর্ম চালু করা হবে। সেখানে ছয় মাস ধরে জনমত গ্রহণ ও নিয়মাবলী প্রকাশ করা হবে। এই উদ্যোগ সৌদি ভিশন দুই হাজার তিরিশের অংশ, যার লক্ষ্য তেল নির্ভরতা কমিয়ে বিদেশি বিনিয়োগ বাড়ানো। সৌদি আরবে বসবাসরত প্রবাসীদের জন্য সম্পত্তি বিনিয়োগের নতুন সুযোগ তৈরি হতে যাচ্ছে। সম্প্রতি দেশটির সরকার একটি নতুন আইন পাশ করেছে, যার আওতায় দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে নির্দিষ্ট কিছু অঞ্চলে বিদেশি ব্যক্তি ও কোম্পানিগুলো আবাসিক বা বাণিজ্যিক সম্পত্তি কিনতে পারবে। এই সিদ্ধান্তের মাধ্যমে দীর্ঘদিনের সীমাবদ্ধতা কাটিয়ে সৌদি আরবে প্রবাসীদের জন্য রিয়েল এস্টেট খাত উন্মুক্ত হচ্ছে। শুরুতে রিয়াদ, জেদ্দা ও আরও কিছু নির্ধারিত এলাকায় এই সুযোগ চালু হবে। তবে মক্কা ও মদিনার মতো ধর্মীয় গুরুত্বপূর্ণ অঞ্চলে সম্পত্তি কেনার জন্য বিশেষ অনুমোদন প্রয়োজন হবে। আইন কার্যকরের আগে ইস্তিতা নামে একটি অনলাইন প্ল্যাটফর্ম চালু করা হবে, যেখানে আগামী ছয় মাসব্যাপী জনমত গ্রহণ চলবে এবং অনুমোদিত এলাকা ও নিয়মাবলী প্রকাশ করা হবে। এই উদ্যোগকে সৌদি আরবের ভিশন দুই হাজার তিরিশের অংশ হিসেবে দেখা হচ্ছে। লক্ষ্য হল তেল নির্ভরতা কমিয়ে বিদেশি বিনিয়োগ বাড়ানো এবং আবাসন খাতে বৈচিত্র্য আনা। বিশেষজ্ঞদের মতে এটি রিয়াদ, জেদ্দা ও নিয়মের মতো আধুনিক শহরগুলোর বিকাশে সহায়ক হবে। অর্থনীতিবিদরা বলেছেন, দুবাই ও দোহার মতো শহরগুলো অভিজ্ঞতা দেখিয়ে দিয়েছে বিদেশিদের জন্য রিয়েল এস্টেট খোলার মাধ্যমে কিভাবে বৈদেশিক বিনিয়োগ বাড়ানো যায়। সৌদি আরবও সেই পথে হাঁটছে। সরকার জানিয়েছে, এই আইন প্রণয়নের মাধ্যমে নাগরিকদের স্বার্থ রক্ষা করা হবে এবং অপব্যবহার রোধে থাকবে কড়া নজরদারি। প্রবাসীদের প্রতি পরামর্শ, ইস্তিতা প্ল্যাটফর্মে নিয়মিত আপডেট দেখুন এবং বিনিয়োগের আগে নির্ভরযোগ্য ডেভেলপার যাচাই করে সিদ্ধান্ত নিন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরবের পবিত্র নগরী মক্কায় অত্যন্ত ভাবগম্ভীর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে কাবা শরীফের বার্ষিক গোসল অনুষ্ঠান। হিজরি চোদ্দশো সাতচল্লিশ সালের পনেরো মহরম উপলক্ষে অনুষ্ঠিত এই ঐতিহ্যবাহী ধর্মীয় আয়োজনে অংশ নেন সৌদির বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের প্রতিনিধি, দুই পবিত্র মসজিদের খাদেম, ওলামায়ে কেরাম এবং দেশি বিদেশি অতিথিরা। অনুষ্ঠানে প্রথমে কাবা ঘরের ভেতরে দেয়াল ও মেঝেতে জমজমের পানি ছিটানো হয়।
এরপর গোলাপ জল, তাইফের আতর ও সুগন্ধি মিশিয়ে তিন ধাপে পরিষ্কার করা হয় কাবা শরীফের ভেতরের অংশ। পুরো প্রক্রিয়া ইসলামী ঐতিহ্য অনুসারে সম্পন্ন হয়। গোসল শেষে অতিথিরা সেখানে নামাজ আদায় করেন এবং মুসলিম উম্মার শান্তি ও ঐক্যের জন্য দোয়া করেন। সীমিত সংখ্যক অতিথিকে সরাসরি উপস্থিত থাকার অনুমতি দেয়া হলেও অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করে সৌদি টেলিভিশন সহ বিশ্বের বহু গণমাধ্যম। নিরাপত্তার স্বার্থে কাবা শরীফের চারপাশে তাওয়াফ সাময়িকভাবে সীমিত রাখা হয়। বিশিষ্ট ইসলামী চিন্তাবিদদের মতে, কাবার এই বার্ষিক গোসল শুধু একটি পরিচ্ছন্নতা অভিযান নয়, বরং এটি মুসলিম উম্মার ঐক্য, পবিত্রতা ও ধর্মীয় আবেগের প্রতীক। এ আয়োজন বিশ্ব মুসলমানদের হৃদয়ের সঙ্গে কাবার সম্পর্ককে আরও গভীর করে তোলে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি থ্রি ফোর জিরো ফ্লাইটের একজন ফ্লাইট স্টিওয়ার্ডেস আন্নামাকে আটক করা হয়েছে। তার কাছ থেকে অস্বাভাবিক পরিমাণ কসমেটিক্স ও মিল্ক পাউডার পাওয়া গেছে, তবে মুচলেকা নিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। বিমানবন্দরে ফ্লাইট অবতরণের পর নিরাপত্তা বিভাগের কর্মকর্তারা ক্রুদের তল্লাশি চালিয়ে সন্দেহজনক পণ্যগুলো উদ্ধার করেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স তরফ থেকে জানানো হয়েছে, এসব পণ্যের শুল্ক আদায়ের দায়িত্ব কাস্টমসের, তাই তারা আনুষ্ঠানিক পদক্ষেপ না নিয়ে মুচলেকা নিয়ে ছেড়ে দিয়েছে। এ ঘটনার সঙ্গে রাজনৈতিক প্রভাব থাকার অভিযোগ উঠেছে। জানা গেছে, আন্নামা মহানগর উত্তর বিএনপির নেতা ফাহিমের স্ত্রী, যার কারণে ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র দাবি করেছে। আন্নামা নিজেও জানিয়েছেন, পণ্যগুলো ব্যক্তিগত ব্যবহারের জন্য এনেছেন এবং এটি একটি রুটিন চেক ছিল। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ক্রুদের বিরুদ্ধে বিদেশি পণ্য অবৈধভাবে দেশে আনার অভিযোগ আগে উঠেছে। বিশেষ করে গুলশান ও বনানীর বিভিন্ন দোকানে এসব পণ্য খোলা বাজারে পাওয়া যায়। এ ধরনের কর্মকাণ্ড বিমান প্রতিষ্ঠানের সুনাম হানি করেছে এবং কাস্টমস আইন লঙ্ঘন করেছে বলে বিবেচিত হচ্ছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি আরবে প্রবাসীদের জন্য বড় সুখবর, দূতাবাসের নতুন সেবা। সম্পত্তি কেনার সুযোগ পাচ্ছেন প্রবাসীরা। রিয়াদ জেদ্দায় চালু হচ্ছে নতুন নিয়ম। মুসলিম উম্মার ঐক্যের প্রতীক কাবার বার্ষিক গোসল।
ঢাকার বিমানবন্দরে ক্রুর লাগেজে সন্দেহজনক পণ্য ধামাচাপা দেওয়ার চেষ্টা। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজন। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি মাহমুদ রহমান সিয়াম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।